iPhone 16 Pro Max 256 GB, Singapore variant, desert titanium, একেবারে ইনঅ্যাক্টিভ এবং ইনটেক, আনবক্সিং হবে। সেটটি নিতে চলে এসেছে আমাদের বন্ধু, কালকে গ্রুপে পোস্ট করছিল, তাই না? উড়াদুরা সবাই কমেন্ট করছে। নাও খোলো এই যে এখান থেকে। তার মধ্যে মনে হয় মেনশনের দিকে আমিই জয়ী হয়েছি সব থেকে। এই পাশেরটা এই হচ্ছে 16 Pro Max desert titanium, সুন্দর কালার, ঠিক আছে, অ্যাপেলই।
হয়েছে হয়েছে, আর লাগবে না।
অন করো, লোগোটা দেখবে না, এত দামি একটা ডিভাইস। হ্যাঁ, লোগোরই তো অনেক দাম। এই হচ্ছে, পিছে দেখাও, পিছের কালারটা দেখাও।
ডেজার্ট কালার, ডেজার্ট ভালোই করছিস।
সুন্দর একটি কালার এবং সুন্দর একটি ফোন, 16 Pro Max 256 GB Singapore variant পেয়ে যাবেন আমাদের কাছে। চলে আসবেন Bashundhara city, basement 2, shop number 101, Get Gadgets, এবং নিয়ে যাবেন আপনার পছন্দের ডিভাইসটি, অথেন্টিক এবং ইনঅ্যাক্টিভ।
না, A53 A55।
Display আছে, তবে আজকে
না, এটা আমাদের 55।
হ্যাঁ।